আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, গর্ভবতী থেকে প্রসূতি মাদেরকে কিভাবে নিয়ে যাবেন এবং এই যে আপনারা এ মাইগ্রেশন করছেন, মানে মাইগ্রেট করছেন গর্ভবতী থেকে প্রসূতি, তাহলে সেটা কিন্তু খুব সহজেই হয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রেই কিন্তু দেখবেন যে সেটা হচ্ছে না, সব ঠিক দেওয়ার পরেও হচ্ছে না। তো কি কি ভুল থাকছে সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও, তো ভিডিওর সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন, যখনই কোনো গর্ভবতী মহিলাকে আপনারা প্রসূতি মায়ে নিয়ে যেতে চাইছেন, তখন কিন্তু অনেক ক্ষেত্রেই, সব ক্ষেত্রে নাই, কিন্তু অনেক মাদের ক্ষেত্রেই কিন্তু এই যে উপরের দিকে লেখাটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু এরর দেখাচ্ছে, সেটা কিন্তু আসছে only five beneficiaries allowed with one mobile number. অর্থাৎ একটা মোবাইল নম্বর দিয়ে কিন্তু আপনি পাঁচটা বেনিফিশিয়ারিকে আপনি ভেরিফাই করতে পারবেন। অর্থাৎ তাদের প্রোফাইলে কিন্তু একই নম্বর পাঁচজনের প্রোফাইলে দিতে পারবেন, তার বেশি কিন্তু দিতে পারবেন না। তার বেশি যখনই হয়ে যাবে তখন কিন্তু এই সমস্যাটা হবে। গর্ভবতী থেকে প্রসূতি নিয়ে যেতে পারবেন না, অনেক ক্ষেত্রে আপনারা এডাব্লিউসি মাইগ্রেশন করতে পারবেন না, অনেক ক্ষেত্রে তাদের ফোন নাম্বার ভেরিফাই করতে পারবেন না, অনেক ক্ষেত্রে কি তাদের নতুনভাবে রেজিস্ট্রেশন কিন্তু একই ফোন নাম্বার দিয়ে ছয় নম্বর করতে গেলে কিন্তু হবে না। তো এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে কি, যেহেতু আমি এই গর্ভবতী মাকে নিয়ে যাব, এই উম্মে সালমা যে আছে তাকেই কিন্তু আমরা প্রসূতি মায়ে নিয়ে যাব। তো এই ক্ষেত্রে যখনই আমি নিয়ে যেতে চাইছি তখন কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তাহলে এখানে আমাকে একটা কাজ করতে হবে, হয় এই মাকে ডিলিট করতে হবে গর্ভবতী থেকে, দিয়ে তারপরে নিউ রেজিস্ট্রেশন করতে হবে প্রসূতি মায়ে, না হলে কিন্তু আরও যে চারটে বেনিফিশিয়ারি আছে একই ফোন নাম্বার দিয়ে তাদের কিন্তু খুঁজে বের করতে হবে। তাহলে কি সেই ফোন নাম্বারগুলো চেঞ্জ করে দিতে হবে, অন্য ফোন নাম্বার দিতে হবে, তারপরেই কিন্তু আমি এই উম্মে সালমাকে কিন্তু আমি প্রসূতি মায়ে নিয়ে যেতে পারবো। তো এই সমস্যাটাও কিন্তু অনেক দিদিদের হচ্ছে, তো আপনারা ভালো করে এটা একটু দেখে নেন। দেখতেই পাচ্ছেন আমরা গর্ভবতী মহিলা থেকে প্রসূতি মায়ে যখন নিয়ে যাই থ্রি ডটে ক্লিক করি, থ্রি ডটে ক্লিক করার পরেই কিন্তু মাইগ্রেট to Lactating মাদারে যাই। তারপরে যাওয়ার পরেই আমরা ডেট, তারপরে যে কাজগুলো আছে আমরা কিন্তু পরপর কমপ্লিট করি। এখানে আমি পুরো ডিটেলসটা কিন্তু ফিল আপ করে নিলাম। ফিল আপ করে নেওয়ার পরে এই যে প্রসিড আছে সেখানে কিন্তু আমি ক্লিক করে দেবো। ক্লিক করার পরেই দেখুন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরেই যে সময় এখানে বাচ্চার নাম দিয়ে দিতে হবে। আপনারা এখন কিন্তু এই ভার্সনে কিন্তু খুব সুন্দর এটা হয়েছে যে আপনি বাচ্চারও কিন্তু মায়ের আধার দিয়ে সঙ্গে সঙ্গে ভেরিফাই করতে পারবেন। সেহেতু আলাদাভাবে কিন্তু বাচ্চার নাম তুলতে হচ্ছে না। যখনই কোনো গর্ভ মা গর্ভবতী মহিলাকে প্রসূতি মায়ে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চার আধারও কিন্তু মায়ের আধার দিয়ে ভেরিফাই হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন মায়ের আধার কিন্তু অটোমেটিকলি চলে এসেছে। তো এখানে কি করতে হবে, এখানে এসে আপনাকে কিছুই করতে হবে না। এখানে মেনলি আপনাদেরকে ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। ক্যাটাগরি আপনারা জানেন আদার্সটাই বেশিরভাগ হবে, এসসি এসটি থাকলে করবেন। এখানে যেহেতু মোহামেডান, সেহেতু কিন্তু আমি অবশ্যই মাইনরিটি করে দেবো। তারপরে এখানে পার্মানেন্ট, পার্মানেন্ট করার পরেই যে সাবমিট আছে সেই সাবমিটে কিন্তু ক্লিক করতে হবে। এবার দেখুন যে সমস্যাটা হচ্ছে, এখানে ক্লিক করার পরেই কিন্তু যে সমস্যাটা নিয়ে আপনাদেরকে কথা বলছিলাম সেটা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন, এর লেখাটা কিন্তু চলে এসেছে। এখানে only five beneficiaries allowed with one mobile number. তো এই সমস্যাটা কিন্তু যখনই হবে তাহলে কি আরও যে বাচ্চাগুলো আছে বা গর্ভবতী প্রসূতি যারা আছে ওই ফোন নাম্বার দিয়ে একই বাড়ি, সেইগুলো কিন্তু আমাকে চেঞ্জ করতে হবে, নইলে এই বেনিফিশিয়ারিকে কিন্তু ডিলিট করতে হবে, তারপরেই কিন্তু আমি কাজ করতে পারবো। তাহলে চলুন আমি কিন্তু ডিলিট না করে দেখে নেব যে যাদের একই এই ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারটা চেঞ্জ করে দিয়ে এটাকে মাইগ্রেট করা যায় কি না, প্রসূতি নিয়ে আসতে পারি কি না। আমি আরও যে বাচ্চা ছিল এই বাড়ির, সেই বাচ্চাদের প্রোফাইলেও কিন্তু এই ফোন নাম্বারটাই দেওয়া ছিল। তো আমি ফোন নাম্বারটা চেঞ্জ করে দিলাম। আর ফোন নাম্বার চেঞ্জ করলে আপনারা জানেন ফোন নাম্বার ভেরিফাই থাকলে কিন্তু আনভেরিফাই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবারও যে প্রসেস আছে গর্ভবতী থেকে প্রসূতি নিয়ে যেতে হয় সেটা কিন্তু আবারও আমি কমপ্লিট করে নেব। এখানে কিন্তু সবটা কমপ্লিট করে নিলাম এবং এই এখানে যতজনের প্রোফাইলে ছিল সেখান থেকে কিন্তু আমি একজনের প্রোফাইলে এই ফোন নাম্বারটা আমি রিমুভ করে দিলাম এবং অন্য একটি ফোন নাম্বার কিন্তু সেখানে বসিয়ে দিলাম। তো দেখা যাক ফোন নাম্বার চেঞ্জ করে হচ্ছে কিনা। ফোন নাম্বার চেঞ্জ করে যদি হয়ে যায় তো খুবই ভালো, যদি না হয় তাহলে কিন্তু এই মাকে ডিলিট করতে হবে। ডিলিট এবার আপনারা করতে পারবেন না, সেহেতু অফিস থেকেই আপনাদেরকে যোগাযোগ করতে হবে, অফিসের মাধ্যমেই কিন্তু আপনাদেরকে ডিলিট করতে হবে। তো দেখুন এখানে সাবমিট আছে, সেই সাবমিট অপশানে আমি ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে দেখতে পারলেন দেখতে পেলেন যে এখানে হয়ে গেল। তো আপনাদেরও যদি এই সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আপনারা ওই ফোন নাম্বার দিয়ে আর কোন প্রোফাইল ভেরিফাই আছে বা কোন প্রোফাইলে দেওয়া আছে সেটাকে আপনাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে, তারপরেই কিন্তু আপনারা এই কাজটি কিন্তু করতে পারবেন। অনেক ক্ষেত্রে এই সমস্যাটা কিন্তু অনেক দিদিদের হচ্ছে। তো দেখুন এই যে নিচের দিকে লিস্ট আছে, গো টু বেনিফিশিয়ারি লিস্ট, সেখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার বেনিফিশিয়ারি লিস্টে আবারও চলে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রেগনেন্ট মা থেকে কিন্তু এই যে উম্মে সালমা সেটা কিন্তু চলে গেল। আমরা দেখে নেব যে প্রসূতি মায়ে কিন্তু গিয়েছে কিনা। এখানে দেখবেন আপনারা রিফ্রেশ করার পরেই কিন্তু এখানে চলে আসবে। এবং যখনই আপনারা জানেন গর্ভবতী মহিলাকে যখনই আপনারা প্রসূতি মায়ে নিয়ে আসবেন সেই মা কিন্তু সবার নিচে কিন্তু থাকে। তো দেখুন এখানে উম্মে সালমা কিন্তু চলে আসলো। তাহলে যে ফোন নম্বরের যে সমস্যা হচ্ছিল আপনারা দেখে নিলেন একদম। তো আপনাদেরও যদি এই সমস্যাটা দেখায় বা এই যে পাঁচজনের বেশি ফোন নাম্বার দেওয়া যাবে না একটা প্রোফাইলে, তাহলে কিন্তু আপনাদেরকেও কিন্তু এইভাবেই কিন্তু কাজগুলো করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আনাস হক সেও চলে এসেছে এবং বেনিফিশিয়ারির যে প্রোফাইল সেটাও কিন্তু প্রসেসিংয়ে আছে। তো এটাও আশা করছি যে লিস্টে যেখানে নামে থাকা দরকার সেখানে চলে আসবে, দেখতেই পেলেন। তো এইভাবেই কিন্তু আপনাদের যদি সমস্যা হয় তো আপনারা কিন্তু এইভাবেই সমাধান করে নেবেন। আর যদি আপনারা খুঁজে না বের করতে পারেন যে এই ফোন নাম্বার আরও কোন প্রোফাইলে আছে, তাহলে কিন্তু আপনাদেরকে সেই গর্ভবতী বলুন, প্রসূতি বলুন বা বাচ্চা বলুন, তাদেরকে কিন্তু ডিলিট করতে হবে অফিসের মাধ্যমে এবং এবং অবশ্যই সেটা ভ্যালিড একটা রিজন দেখে কিন্তু আপনাকে ডিলিট করতে হবে। তো আশা করছি আপনার যদি এই সমস্যা হয় তাহলে আপনারা কিন্তু এইভাবেই কিন্তু সমস্যার সমাধান করে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।